অনেক ভাই বলেন যে ভাই কাজের অনেক চাপ, ক্লাস করার পরে পড়াটা যে আবার পড়বো সেই সময়টুকু পাই না। বাস্তবতা হয়তো এমনই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা কি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবারকে কাজে লাগাতে পারি না? যদি এই তিনটি দিনকে আমরা কাজে লাগাতে পারি তাহলে আস্তে আস্তে আমরা পবিত্র আল কোরআন শিখে ফেলতে পারবো। আচ্ছা, ব্যাস এই পর্যন্ত এটা শেষ। তারপরে বিশেষ দ্রষ্টব্য, আপনি আপনার ব্যস্ততা সময় বাদে ফ্রি টাইমটুকুর মধ্যে যে কোনো সময় আমাদের কাছে আমাদের একাডেমিতে আরবি কোরআন পড়তে পারেন। না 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 না, আবার আবার আপনি আমাদের একাডেমিতে ব্যস্ততা আপনি আমাদের একাডেমিতে আপনার ব্যস্ততার সময় বাহিরে ফ্রি টাইমে যে কোনো সময় ক্লাস করতে পারবেন। তাই আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে অথবা আমাদের এই একাডেমিতে প্রাইভেট পড়তে চাইলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে কমেন্ট করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।